এই যে আমরা দার্জিলিং পাহাড়ের কাছাকাছি এই গেটটা পার হইলাম, দার্জিলিংয়ের সীমানায় আসলাম আর কি। সামনে দার্জিলিং পাহাড়, সামনে বলতে দূর আছে আরো। দেখেন চা বাগান কত সুন্দর, কি ভালো লাগে রে। এত গরম আজকে, আজকে না আইসা ঠান্ডার টাইমে আসতাম তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো, কিন্তু আজকে অনেক গরম, তীব্র গরমে আর ভাল লাগতেছে না। দেখেন চা বাগান, গাড়িটা দেখে তো প্রায় ক্রাশই খাইছি। এই জিপ গাড়ি নিয়ে ঘুরলে আপনার ঘন্টায় তিনশো টাকা দিতে হয়, আর আমরা ঘুরতেছি অটো নিয়ে। এখানে অটো ভাড়া খুবই কম, আমরা আপনার প্রায় ছয় সাত ঘন্টার মতো ঘুরছি অটো দিয়ে, ছয় ঘন্টার মতো হবে এমন। সাড়ে তিনশো টাকা অটো ভাড়া দিছি, তাহলে অনেক কম না ভাড়া? অটো ভাড়া অনেক কম। অটোতে ঘুরে মজাও পাইছি ভালো, যেখানে নিয়ে যেতে বলছি ওইখানে নিয়ে গেছে। দেখেন পাহাড়, কত বড় বড় পাহাড়। মানে এখন নাকি সিজন না, শীতের মানে শীতের কালে, শীতকালে ওই চা পাতা বলে হয় আর সুন্দর দেখা যায়। এখন তো কাইটে ফেলাইছে, চা পাতা নাই কম, কিন্তু শীতের মধ্যে অনেকগুলো হয়, তখন আসলে আর কি আরো ভালো দেখা যাইতো। পাহাড়ের ভিতরে যে কত সুন্দর রাস্তা, মনে লয় এখানে বাড়ি বানায় থাকি, থাকতে দিব না তো মনে হয়। এত সুন্দর পাহাড়ি রাস্তা, এত সুন্দর পাহাড় রেখে যাইতে মন চায়। এই পাহাড়ের মধ্যে শুধু চা বাগানই না, ওইখানে আবার আনারসও ই করে, চাষ করে, আনারস, লেবু। আনারসগুলো এত মিষ্টি, চিনির মতো মিষ্টি। দেন কত উঁচু উঁচু পাহাড়।
এ এটা তো দেখি নাই রে পাহাড়, এর মধ্যে তো কিছুই নাই। এটা কি মাটিতে বানাইছে না সব উঠাই ফেলাইছে? আর এক পাহাড়ের মধ্যে খাউকা খাউকা লে হালুহা। বৃষ্টির মধ্যে এই দিক দিয়ে গাড়ি চলাচল কিভাবে করে? কাঁচা রাস্তা, ভিতর দিয়ে রাস্তাটা মানে একটু পাকা করে দিলে মনে হয় আরো সুন্দর হইতো। রাস্তা শেষ হয় না। দেখেন, যত ভিতরের দিকে যাইতেছি তত বড় বড় পাহাড় বেরোইতেছে, যত ভিতরের দিকে যাইতেছি তত বড় বড় পাহাড় বেরোচ্ছে, খালি বেরোচ্ছে পাহাড়। তো সুন্দর হইলে হয়। আমরা তো আইছি দার্জিলিং, আরো পাহাড় আছে, চা বাগান আছে, ওইখানে যাওয়ার সময় নাই, এত টাকা পয়সা নিয়ে আসি নাই। কাজে আমরা আইছি সিলেট কাজে, কাজের ফাঁকে একটু ঘুরতেছি। এই পাহাড়ের ভিতরে এত গাছ, এত কিছু থাকতে এত গরম কেন এখানে? ঠান্ডা থাকবো, ঠান্ডা না হয় আরো গরম বেশি এখানে। বাইক নিয়ে আসলে আরো বেশি ভালো হইতো, বাইক থাকলে বাইক দিয়ে ঘোরা যাইতো, শর্টকাট সময়ের ভিতরে অনেকগুলো জায়গা ঘুরতে পারতাম।